Hi friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আসলে ভালো মন্দ স্বপ্নেই তো জীবন, তাই না? চলো আজকে তোমাদের মনের একটু অন্যরকম কথা বলি। ডায়েরি কারা মেনটেন করো গো? প্লিজ একটু লেখো না, জানি তোমাদের মনের কথা। আচ্ছা, ডায়েরির পাতায় আমরা অনেক কথা লিখে রাখি, যেখানে আমাদের খুনসুটি, ভাব ভালোবাসা বা অন্যের কাছে প্রকাশ করতে পারি না এমনও কিছু গোপনীয় কথা। ডায়েরিকে অনেক সময় আমরা উজাড় করে সবটা দিই, আমাদের মনের ভালোবাসা, ব্যথা, আমাদের কষ্টের অনেকটা জিনিস সে জানে। কেউ কোনো সময় সেই পাতা উল্টে দেখলে তার মনের ভাবাপন্ন অন্যরকম হয়। অনেকে ডায়েরি লিখি, অনেকে লিখি না। মনের ডায়েরিতেও তো অনেক কথা জমিয়ে রাখা থাকে, তাই না? বলেও ঠিকই আমরা সবাইকে বলা ওঠা হয় না, না? কিন্তু কখনো আয়নার সামনে দেখেছ নিজের মনের পাতা উল্টে? দেখো না কেমন লাগে। মাধুরী ছিলাম, একটু অন্যরকমভাবে নতুন একটা টপিক নিয়ে এলাম, হঠাৎ করে মনে হলো। কেমন লাগছে জানাতে ভুলো না। আর যারা নতুন জয়েন করছো তাদের জন্য warm welcome, thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ফিডব্যাকের জন্য অপেক্ষা করে আছি। ধন্যবাদ, সাথে থেকো বন্ধুরা। সাবস্ক্রাইব, লাইক, ফলো, শেয়ার করতে ভুলো না। আমার দুটো চ্যানেল আছে, একটা মনের মাধুরী, সেই মিশিয়েই তো তোমাদের ভালোবাসা দিচ্ছি, আর একটা যেটাই তুমি দেখছো মিষ্টি মাধুরী, মিষ্টি কথা বলতে হাজির। একটু ভারাক্রান্ত হয় অনেক সময়, কিন্তু সত্যি কথাটা কিছুটা বলতে হবে, তাই না? টাটা, টিল then tata, যতক্ষণ না আমি অন্য আরেকটা ভিডিওতে আবার হাজির হচ্ছি। ভালো থেকো, প্রেমে থেকো, ভালো রেখো। টাটা।